আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বাহিরেও বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তো এখন যেহেতু বর্ষাকাল, তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো এরকম বৃষ্টি হলে অনেক জায়গায় তো পানি উঠে যায়, তো আমাদের এখানেও পানি উঠে যায়। তো সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর শেয়ার করে দিবেন। তো আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা কোনো রকমে কমতেছে না। তো চলে আসলাম আমার মুরগিগুলোকেও খাবার দিতে। তো অনেক দেরি হয়ে গেছে, তো ভাবলাম আজকে বৃষ্টিতে ভিজবো। তো ভিজে ভিজে আমার মুরগির ঘরটাও পরিষ্কার করে নেব। তো এরকম বৃষ্টি হলে অবশ্যই ভিজতে অনেক ভালো লাগে। তো সেই জন্য আজকে ভিজে ভিজে মুরগিগুলোকেও খাবার দিব। তো পরিষ্কার করে নেব, ঘরটাও অনেক ময়লা হয়ে গেছে। তো আমি এখানে পর্দা দিয়ে রাখছি যাতে ওরা ভিজে না যায়। তো মাশাআল্লাহ ভালো আছে। তো আমি এখন পরিষ্কার করে নেব। তো চলে আসলাম আমি ফ্রেশ হয়ে। তো এখানে আমি পটল আর লাউয়ের খোসা নিয়েছি, তো এগুলো দিয়ে আমি ভর্তা বানিয়ে নেব। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো এখানে আমি খোসাগুলো বেটে নিয়েছি পাটাতে, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়েছি 1 চামচ করে। তো এখানে আমি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব যাতে একটু ঝাল ঝাল হয়। তো ঝাল হলে খেতে অবশ্যই ভালো লাগে। তো এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। তো একটু লাল লাল হয়ে আসলে তো এখানে আমি 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়েছি। তো একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে, যাতে মশলার গন্ধটা বের হয়ে যায়। তো এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিব দুইটা। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো আমি লাউ আর পটলের খোসা যেগুলো বেটে রেখেছি, তো সেগুলো আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। তো অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি এভাবে রান্না করেছি, তো আমার থেকে অনেক ভালো লাগে খেতে। তো আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমি দুইটা ডিম দিয়েছি ভেঙে। তো ডিমগুলো আমি ভালো করে মিশিয়ে নেব যাতে গোটা না থাকে। তো আমি একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। তো আমার রান্না করা শেষ। তো আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমার প্রায় রান্না করা শেষ। তো লাউ আর পটলের খোসা ভর্তা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি মশলা কষিয়ে নিলাম মাছের জন্য। তো পাঁচ মিশালি মাছ রান্না করব। তো এখানে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমি মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। তো মাছগুলো হতে তেমন সময় লাগে না। তো আমার এই মাছগুলো অনেক পছন্দ, তো আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে খেতে। তো আমার বাচ্চারাও তেমন খেতে চায় না কাটা, সেজন্য। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে অল্প করে পানি দিয়ে দিব। তো আমি বেশি দিব না, কারণ এই মাছগুলোতে বেশি পানি দিলে ভালো লাগে না খেতে। তো আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এখানে আমি চার-পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো আমার প্রায় রান্না করা শেষ। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। তো আমার মাছ রান্না শেষ। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাছ রান্নাটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। তো আমাদের এই অ্যাকোয়ারিয়ামটা আমার বড় ছেলে আর ছোট ছেলে দুজনে মিলে পরিষ্কার করে নিয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো পরিষ্কার করেছে, প্রায় 4-5 দিন হয়ে গেছে। তো একটু মাছগুলোকে খাবার দিয়েছি। তো আমার ছেলে অনেক সুন্দর করে সাজিয়েছে অ্যাকোয়ারিয়ামটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আমার ছেলের সাজানোটা কেমন হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে।
অনেক সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ। তো আমার এই অ্যাকোয়ারিয়ামটা আমি পরিষ্কার করি না, তো আমার ছেলে দুনোটা পরিষ্কার করে নেয়, তো এই কাজটা ওরাও করে নেয়। তো বাকি কাজগুলো সেরে চলে আসলাম। এখন প্রায় বিকাল হয়ে গেছে। তো ভাবলাম আজকে চাল ভাজা খাবো। তো এই বৃষ্টিতে চাল ভাজা খেতে অনেক ভালো লাগে। তো কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো এরকম বৃষ্টি হলে তো বাসায় বসে বসে আর কি করব, তো বাহিরেও তেমন যাওয়া যায় না, তো সেই জন্য চাল ভাজাটা অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমি চাল ভাজা নিয়েছি আর মিষ্টি কুমড়ার বিচি নিয়েছি। তো আমার বাসায় সবাই পছন্দ করে, তো সেই জন্য আমি ভেজে নিলাম। তো প্রায় সময় আমার হাজব্যান্ড বাইরে থেকেও নিয়ে আসে। তো এখানে আমি কুমড়ার বিচি নিয়েছি, তো এগুলোও ভেজে নিব একসাথে। তো আমি ভালো করে ভেজে নিব, তো প্রায় হয়ে আসছে। তো এগুলো আমি একসাথে মিশিয়ে নেব। তো আমি এখানে ভেজে নিলাম চাল ভাজা আর কুমড়া বিচি ভাজা। তো আমি মিশিয়ে নেব ভালো করে। তো এই চাল ভাজাটা আমি আরও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকেও শেয়ার করলাম। তো আমার ভিডিওতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর একটা like, share, comment করে দিবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। তো আর একটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।